ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের উদ্যোগে আজ থেকে শুরু হয়েছে বিশ্ববিদ্যালয়ের নিয়মিত মেডিকেল ক্যাম্প কার্যক্রম। মাসব্যাপী মেডিকেল সিরিজ ক্যাম্প এর প্রথম আয়োজনে জগন্নাথ ও শামসুন্নাহার হলের সামনের বুথ থেকে বিনামূল্যে সেবা দেওয়া হচ্ছে। বুথে সকাল দশটা থেকে চলা এই ক্যাম্প চলবে বিকেল চারটা পর্যন্ত।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
মেডিসিন, গাইনোকোলজি এবং চর্মরোগ বিশেষজ্ঞ চিকিৎসকরা উপস্থিত থেকে শিক্ষার্থীদের চিকিৎসা সেবা দিয়েছেন। চিকিৎসকদের পরামর্শ অনুযায়ী নির্ধারিত ডোজের প্রয়োজনীয় ওষুধ পেয়ে শিক্ষার্থীদের মধ্যে স্বস্তি ও সন্তুষ্টি লক্ষ্য করা গেছে। তারা বলেছেন, এই ধরনের কার্যক্রম তাদের স্বাস্থ্যসেবা গ্রহণকে আরও সহজ ও নিশ্চিত করেছে।
আমরা ফ্রিতে একটা মেডিকেল ক্যাম্প পাচ্ছি, আর এখানে ওনারা যে ওষুধগুলো দিচ্ছে এগুলো অনেক ভালো, মানে আমাদের জন্য অনেক উপকারী।
অনেকদিন ধরে কাশির সমস্যার প্রবলেমে ভুগছিলাম। এখান থেকে ডাক্তার দেখাইছি, এখানে তারা আমাকে যে কতগুলো ট্যাবলেট লিখে দিছে আর কয়েকটা মূলত অপর ইসের একটা পরীক্ষা করতে হবে, টেস্ট করতে হবে, এটা বলছে ওখান থেকে করে নিতে। এটা আমাদের ঢাকা ভার্সিটিতে এসে আমাদের শিক্ষার্থীদের এই যে চিকিৎসা দিচ্ছে, এটা খুবই উপকারী হচ্ছে আমাদের শিক্ষার্থীদের জন্য।
ডাকসুর পক্ষ থেকে জানানো হয়েছে, বিশ্ববিদ্যালয়ের বৈধ আইডি কার্ডধারী সব শিক্ষার্থী নির্ধারিত স্থানে এই চিকিৎসা সেবা গ্রহণ করতে পারবে। প্রতিটি মেডিকেল ক্যাম্প উন্মুক্ত থাকবে যে কোনো অনুষদ, হল শিক্ষার্থীদের জন্য।
দুইটা হলে ছয়জন বিশেষজ্ঞ ডাক্তার আজকে কনসালটেন্সি দিচ্ছেন। আর আমরা এটাকে সামনের দিনে এটাকে আরও এক্সটেন্ড করব। এক্সটেন্ড করব মানে হচ্ছে আমাদের কিছু একটা সময় আমরা বিশেষ সার্ভিস হিসেবে সেখানে ডেন্টিস্ট নিয়ে আসবো বা আই স্পেশালিস্টকে নিয়ে আসবো অথবা হচ্ছে অর্থোপেডিক্সের ডাক্তারদেরকে নিয়ে আসবো। মানে এরকম আমরা ইএন মানে ইএনটি সার্ভিস যেটা আছে সেটাও আমরা এখানে স্টুডেন্টদের যখন যেই নিডস বা অ্যানালাইজ করে প্রত্যেকটা সময় আমরা আজকে আনা হয়েছে একেবারে কমন ডিজিজ যেগুলো হচ্ছে অ্যাজ ইউজুয়াল আমাদের ইউনিভার্সিটির খুব বেশি পরিমাণে হয়, সেটার জন্য আজকে প্রায়োরিটি দেওয়া হয়েছে। পরবর্তীতে আমরা অন্যান্য স্পেশালিস্টদেরকেও এখানে নিয়ে আসবো। দুইটা হলে আমরা স্পট ঠিক করেছি, বাট যে কোনো হলের বা অনাবাসিক শিক্ষার্থীরাও তাদের বৈধ আইডি আইডি কার্ডের মাধ্যমে এখান থেকে চিকিৎসা সেবা নিতে পারবে। শামসুন্নাহার হলে অন্য যে কোনো হলের বা অনাবাসিক মেয়ে শিক্ষার্থীরা এখান থেকে সেবা নিতে পারবে। জগন্নাথ হলে অন্য যে কোনো হলের বা হচ্ছে অনাবাসিক ছেলে শিক্ষার্থীরা সেবাটা নিতে পারবে। এবং আমরা সামনের দিনে যখন অন্য হলে যাব তখন কিন্তু এই হলে যারা আছে তারাও সেখান থেকে সেবাটা নিতে পারবে।
শিক্ষার্থীদের জন্য এমন কার্যকর ও সময়োপযোগী উদ্যোগ ডাকসুর প্রতি আস্থা বাড়াবে বলে মনে করছেন শিক্ষার্থীরা। আব্দুল্লাহ আল বাকি, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।